রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফায় উনিশতম বৈঠকে আলোচনা হয় রাষ্ট্র পরিচালনার মূলনীতি, নাগরিকের মৌলিক অধিকার এবং পুলিশ কমিশন গঠন সংক্রান্ত প্রস্তাব নিয়ে। বিগত স্বৈরাচার সহ বিভিন্ন সময় ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলোর হাতিয়ার হিসেবে ব্যবহার হতো পুলিশ বাহিনী। এমন বাস্তবতায় স্বাধীন পুলিশ কমিশন গঠনের ব্যাপারে প্রস্তাব দেয় ঐক্যমত্য কমিশন, যেখানে পুলিশ বাহিনীকে জনবান্ধব করাসহ কমিশনের কাছে জবাবদিহিতা থাকবে পুলিশ বাহিনীর। আর এ বিষয়ে সব রাজনৈতিক দল ঐক্যমত্যে পৌঁছেছে, এমনটাই জানিয়েছেন ঐক্যমত্য কমিশনের সহসভাপতি।
ঐকমত্য কমিশনের পক্ষ থেকে একটা পুলিশ কমিশন সংক্রান্ত প্রস্তাব হাজির করা হয়েছিল এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং এ বিষয়ে রাজনৈতিক দল এবং জোটসমূহের মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে।
কিন্তু বিপত্তি বাধে রাষ্ট্র পরিচালনার মূলনীতি নিয়ে, যেখানে কমিশনের প্রস্তাবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতির সাথে পঞ্চম সংশোধনীতে উল্লেখিত আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ও আস্থা যুক্ত করতে চায় বিএনপি ও জামায়াত। তবে বাহাত্তরের সংবিধান পুনর্বহাল চায় বাম দলগুলো। এ সময় নির্বাচন নিয়ে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, সরকার যদি একটি দলের সাথে কথা বলে নির্বাচনের তারিখ ঠিক করে তাহলে তা মানবে না ফ্যাসিবাদ বিরোধী দলগুলো।
সরকার যদি শুধু এক দলের সঙ্গে আলোচনা করে বা এক দলের সঙ্গে কথাবার্তা বলেই যদি তারা নির্বাচনের সময়সীমা ঘোষণা করে, তাহলে অবশ্যই বাকি যে রাজনৈতিক দলগুলো আছে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী, এটা আমাদের কাছে গ্রহণযোগ্য হবে না।
পঞ্চম সংশোধনীর মাধ্যমে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস প্রতিস্থাপন এটা করতে হবে।
আমরা পঞ্চম সংশোধনীতে গৃহীত যে সমস্ত মূলনীতি সেটার সাথে একমত। সেখানে মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস আছে, সেখানে গণতন্ত্র আছে, জাতীয়তাবাদ আছে।
মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশের সংবিধানে যে চার মূলনীতি আছে সেইটা পরিবর্তনের কোনো ইঙ্গিত জাতির সামনে প্রকাশিত করা হয়, সেইটার সাথে আমরা একেবারেই নাই।
বিদ্যমান চার মূলনীতি বিষয়ে কোনো বক্তব্য না রেখেই কেউ কেউ বলছেন যে ভবিষ্যতে অন্যান্য বিষয় যুক্ত করার বিষয়টা উল্লেখিত হতে পারে, নাও হতে পারে। ফলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এ বিষয়ে ঐকমত্যে আসা যাচ্ছে না।
রোববার এজেন্ডার বাইরে থাকলেও সংসদে নারী আসনে নির্বাচন প্রক্রিয়া নিয়েও আলোচনা হয় বৈঠকে। সংরক্ষিত আসন বহাল রেখে সংসদের মোট আসনের এক চতুর্থ বা এক পঞ্চমাংশ আসনে নারী প্রার্থীদের সরাসরি নির্বাচন চায় কমিশন। তবে সংরক্ষিত আসন বহাল রেখে তিনশো আসনের মধ্যে পাঁচ শতাংশ আসনে নারীদের সরাসরি অংশগ্রহণের প্রস্তাব দেয় বিএনপি, যা পরের নির্বাচনে বাড়িয়ে দশ শতাংশ করতে চায় দলটি। অন্যদিকে নারী আসন বৃদ্ধিতে একমত জামায়াত ইসলামী, তবে রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে বন্টন চায় তারা।
তিনশো আসনের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে নারী আসন নির্ধারিত হবে।
মৌখিকভাবে এগ্রিড হয়ে আনতে চাচ্ছি যে এইবার যেই দল তিনশো আসনে মনোনয়ন দেবে তারা কমপক্ষে ফাইভ পার্সেন্ট সরাসরি মহিলাদেরকে মনোনয়ন দেবে সরাসরি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য।
তিনশো আসনের এক চতুর্থাংশ বা এক পঞ্চমাংশ আসনে নারীদের সরাসরি নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলো মনোনয়ন দেয়।
এর আগে বৈঠকের শুরুতে ডক্টর আলী রিয়াজ বলেন, গত আঠারোটি বৈঠকে দশটি বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছে রাজনৈতিক দল। তিনি আরও বলেন, জুলাই সনদের একটি প্রাথমিক খসড়া সোমবারের মধ্যে রাজনৈতিক দলগুলোর কাছে মতামতের জন্য পাঠানো হবে। চলতি মাসেই সংস্কার ইস্যুতে আলোচনা শেষ করতে চায় ঐক্যমত্য কমিশন।
আলোচনার এই প্রক্রিয়া একত্রিশে জুলাই আমরা সম্পাদন করতে চাই।